ভাই খোবায়েব, তুমি আমাকে একা ছেড়ে কোথাও চলে যেও না। আমার মাথা গোজার ঠাঁই নেই। তুমি তো আমাকে মৃত্যুর হাত থেকে কেড়ে এনেছ। আমার দুনিয়াতে আর কোনো আশা বাকি নেই। সব আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, স্বাদ আমার ধুলাই মিশে গেছে। এখন শুধু ইসলামের জন্য জিহাদ করেই জীবনের জবনিকা থানতে চাই। শাহাদাতের অমৃত সুধা পান করে রক্তমাখা ভূষণে আল্লাহর কাছে পৌঁছাতে চাই। আমি চাই আমার তাজা খুনে ইসলামের কালেমা খচিত ভুলডা তামাম জাহানে উড়াতে। আমি চাই হজরত সুমাইয়া রদিয়াল্লাহু আনহার মতো শাহাদাত বরণ করতে। আমি চাই ইসলামের দুশ্মনদের দুনিয়ার বুক থেকে জাহান নামে নির্বাসন দিতে। আমি চাই তামাম তাগুতি শক্তিকে পদানত করে ইসলামকে সুপ্রতিষ্ঠিত করতে। আমি চাই গোটা মুসলিম বিশ্বের বিজয় ছিনিয়ে এনে মজলুম মানবতার মুক্তি দিতে, নিপীড়িত মা বোনদের ইজ্জত রক্ষা করতে, এতিম, বিধবা, পঙ্গু, অনাথ অনাথিনীর মুখে হাসি ফোটাতে, কাফির বেইমানদের বন্দিশালার লৌহ কপাট চূর্ণ করে সকল বন্দি বন্দিনীকে উদ্ধার করে তাদের স্বজনদের কাছে ফিরিয়ে দিতে, সন্তানহারা মায়ের বুক ফাটা আর্তনাদের পরিবর্তে আনন্দের হাসি দেখতে, দুঃখী ও অসহায় মানুষের চোখের পানি মুছে সান্ত্বনার বাণী শোনাতে।